আজকের এই ভিডিওতে শুনতে পাবেন হোসাইন কেন নবীকে ঘোড়া বানিয়ে খেলা করতেন এবং হোসাইন নবীকে এমন একটি কথা বলেছিলেন যে কথাটি শোনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝোর নয়নে কেঁদেছিলেন। তাই মনোযোগ দিয়ে সবাই এই অবাক করা ঘটনাটি শুনে নিন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে লাইক করে দিবেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর বারান্দায় বসে কোরআনের তালিম দিচ্ছিলেন। এমন সময় সেখানে হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহা সেখানে উপস্থিত হলেন। বিষয়টি আবু বকর রাদিয়াল্লাহু আনহা খেয়াল করলেন। আবু বকরের পাশে বসা ছিল হোজাইফা রাদিয়াল্লাহু আনহা। আবু বকর হোজাইফাকে বললেন, হে হোজাইফা, ওই যে হোসাইন চলে এসেছে। হোসাইন যদি এখন তার নানার কাছে চলে যায় তাহলে নবীজি হোসাইনকে পেয়ে তার সাথে সময় দিতে শুরু করবে, তার সাথে খেলা করবে, আর আমরা এতগুলো নবী সাহাবী কোরআনে তালিম হতে বঞ্চিত হয়ে যাব। হে হোজাইফা, হোসাইন যেন নবীর কাছে না যেতে পারে, তুমি হোসাইনকে আটকাও। হোজাইফা রাদিয়াল্লাহু আনহু হোসাইনকে কোলে নিয়ে বললেন, বাবা হোসাইন, তোমার নানা এখন অনেক ব্যস্ত আছেন, তোমার নানা এখন একটি গুরুত্বপূর্ণ তালিম দিচ্ছে, তুমি বরং এখন বাড়ি চলে যাও, পরে তোমার নানার সাথে দেখা করো। হুজাইফার কথা শুনে হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, ওই নানা সাহাবী ওই নবীকে চেনো, এজন্য ওই নবীর বয়ান শুনেছ, আমি হোসাইনকে চেনো না, এজন্য আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না। তোমরা যে নবীর বয়ান শুনেছ, আমি কিন্তু সেই নবীর চেয়ে কোনো অংশে কম নয়। হোসাইনের এই কথাটি হযরত আলী রাদিয়াল্লাহু আনহার কাছে চলে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত রেগে গেলেন এবং হুজাইফার কোল থেকে এক ঝটকায় হোসাইনকে নিজের কোলে নিয়ে নিলেন। তারপর হযরত আলী বললেন, বেয়াদব, তুই বলিস কি, তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, তার উসিলে এই কুল কায়নাত সৃষ্টি হয়েছে, তার সঙ্গে কারো তুলনা চলে না, আর তুই আমার সন্তান হয়ে নবীর শানে বেদবিপূর্ণ কথা বলিস। হযরত আলী রাদিয়াল্লাহু আনহার কথা শুনে হোসেন রাদিয়াল্লাহু আনহা আরও কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহা তাকে কোনো সুযোগ না দিয়ে দু হাত দিয়ে হোসাইনের মুখটা চেপে ধরলেন। তিনি এত জোরে চেপে ধরেছিল যে হোসাইনের দুটি দাঁতের মাঝখানে ঠোঁট ফেটে রক্ত বের হতে লাগলো। হোসাইনের মুখ থেকে রক্ত বের হতে শুরু করলে তিনি চিৎকার করে বলতে লাগলেন, এই নানা সাহাবীরা, তোমরা কেন আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না? তোমরা যে এই নবীর বয়ান শুনতেছ, আমি হোসাইন কিন্তু এই নবীর চেয়ে কোনো অংশে কম নয়। আমি হোসাইন বলছি, আমি হোসাইন তোমাদের নবীর চেয়ে কয়েক গুণ বড়। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা খোলা তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে গেলেন এবং আলীকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, তোমার পুত্র হোসাইন কেন নবীর শানে বেদবিপূর্ণ কথা বলল? তোমার ছেলে হোসাইনের জায়গায় যদি আমার পুত্র আবদুল্লাহ এ কথা বলতো, তাহলে আমি এতক্ষণে আবদুল্লাহকে কেটে দুটুকরো করে ফেলতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহার এই কথা শোনার পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহা হোসাইনকে কোলে নিয়ে মসজিদে নববী থেকে বের হচ্ছেন।
ঠিক সেই সময় অপর প্রান্ত থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, আমার কলিজার টুকরা নাতিকে আমার কাছে আসতে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহা যখন হোসাইনকে কোল থেকে ছেড়ে দিলেন, তখন হোসাইন এক দৌড়ে গিয়ে নবীজির কোলে গিয়ে বসলেন। এরপর নবীজির কপালে ও গালে চুমু খেতে খেতে বললেন, ও নানা, তোমার কাছে আসতে চাই। তোমার এক সাহাবী হোজাইফা আমাকে তোমার কাছে আসতে দেয় না। তোমার আর এক সাহাবী আমার নিষ্ঠুর বাবা হযরত আলী আমার মুখে এত জোরে চাপ দিয়েছে নানা, দেখো না নানা, আমার ঠোঁটটা ফেটে গিয়ে রক্ত পড়ছে। সেজন্য আমি রাগের মাথায় বলছি, ওই নবীর চেয়ে আমি কোনো অংশে কম নয় এবং ওই নবীর চেয়ে আমি কয়েক গুণ বড়। তুমি কিছু মনে করো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাতি ভাই, আমি কিছু মনে করি নাই। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হোসেনকে জিজ্ঞাসা করুন সে কেন বলল সে আপনার চেয়ে কয়েক গুণ বড় এবং আপনার চেয়ে কোনো অংশে কম নয়। আপনার সব সাহাবীরা এটাই জানতে চায় সে কি কারণে একথা বলল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসেনকে বললেন, নানা ভাই, তুমি তো এমনি এমনি কোনো কথা বলো না, নিশ্চয়ই এ কথা বলার পেছনে কোনো রহস্য রয়েছে। তুমি কি কারণে এই কথা বলেছ? আমার সব সাহাবীরা এই বিষয় সম্পর্কে জানতে চায়। হোসেন রাদিয়াল্লাহু আনহা বললেন, তোমার সাহাবীরা যখন শুনতে চায় তাহলে তো আমাকে বলতেই হবে। আচ্ছা নানা, বলো তো তোমার পিতার নাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন, আমার পিতার নাম আব্দুল্লাহ। হোসেন রাদিয়াল্লাহু আনহা বললেন, এই আব্দুল্লাহ কি জান্নাত পাবে? নবীজি বললেন, না, আমার পিতা জান্নাত পাবে কিনা এই গ্যারান্টি আমি দিতে পারবো না, তবে আল্লাহ ইচ্ছে করলে জান্নাত দিতে পারে, আবার ইচ্ছে করলে নাও দিতে পারে। হোসেন রাদিয়াল্লাহু আনহা বললেন, নানা, এবার বলো তো আমার পিতার নাম কি? নবীজি বললেন, তোমার পিতার নাম হযরত আলী। হোসেন রাদিয়াল্লাহু আনহা বললেন, আমার পিতা কি জান্নাত পাবেন? নবীজি বললেন, হ্যাঁ, তোমার পিতা অবশ্যই জান্নাত পাবেন। তোমার পিতা দুনিয়াতে বেঁচে থেকেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। হোসাইন এবার নবীকে বললেন, ও নানা, তোমার সাহাবীদেরকে বলো তো আল্লাহর কাছে তোমার পিতা আব্দুল্লাহ বেশি দামি নাকি আমার পিতা হযরত আলী বেশি দামি? ছোট্ট বাচ্চা হোসাইনের এই কথা শোনার পর নবীজির চোখ দিয়ে অঝোরধারায় পানি পড়ছে। নবীজি সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবীরা, শোনো, আমার পিতা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না, কিন্তু হোসাইনের পিতা হযরত আলী দুনিয়াতে বেঁচে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আর হোসাইনের পিতার উপাধি হলো আসাদুল্লাহি গাইব। নিঃসন্দেহে আমার পিতা আব্দুল্লাহ চেয়ে হোসাইনের পিতা আলী আল্লাহ রব্বুল আলামিনের কাছে লক্ষ লক্ষ গুণ বড়। হোসাইন রাদিয়াল্লাহু আনহা তখন আবার বললেন, নানা, এবার বলো তো তোমার মায়ের নাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মায়ের নাম আমিনা। হোসাইন রাদিয়াল্লাহু আনহু আবারও বললেন, এই আমিনা পর্যন্তই শেষ, এই আমিনা কি জান্নাত পাবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমার মা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। আমার উসিলায় আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিতে পারে, আবার নাও দিতে পারে। হুসাইন রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে বললেন, নানা, আপনি জানেন কি আমার মাকে? আমার মা হলেন জান্নাতি মহিলাদের সর্দারিনী। আমার মা দুনিয়াতে বেঁচে থেকেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমার মা যতক্ষণ জান্নাতে প্রবেশ করবে না ততক্ষণ কোনো নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। এবার তোমার সাহাবীদেরকে বলো নানা, তোমার মা আমিনা আল্লাহর কাছে বেশি দামি নাকি আমার মা ফাতিমা আল্লাহর কাছে বেশি দামি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের অশ্রুতে দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল। নবীজি সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবীরা শোনো, আমার মা জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। আমার উসিলায় আল্লাহ জান্নাত দিতে পারে, আবার নাও দিতে পারে। কিন্তু হুসাইনের মা মা ফাতিমা দুনিয়াতে বেঁচে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার মা আমিনার চেয়ে হুসাইনের মা ফাতিমার লক্ষ লক্ষ গুণ দামি। হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, নানা, এবার বলো দেখি তোমার নানার নাম কি? নবীজি বললেন, আমার নানার নাম ওহাব জহুরি। হুসাইন রাদিয়াল্লাহু আনহা বললেন, ওই ওহাব জহুরিকে কয়জন চেনে? ওই ওহাব জহুরিকে পৃথিবীর কেউ চেনে না। ওই ওহাব জহুরি জান্নাত তো পাবেই না। কিন্তু নানা, তুমি কি জানো আমার নানার নাম কি? হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহা যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা এই কথা শুনে দাঁড়িয়ে গেলেন। তিনি আর বসে থাকতে পারছিলেন না। তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, ও বাবা হোসাইন, আমরা নবীর এতগুলো সাহাবী কোনোদিন এইভাবে হিসেব করে দেখিনি। তোমার নানা নানা ওহাব জহুরিকে পৃথিবীর কেউ চেনে না, কিন্তু তোমার নানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। তোমার নানা পৃথিবীর জন্য রহমাতুল্লিল আলামিন, সমস্ত সৃষ্টি জগৎ কুল কায়নাতের জন্য তিনি রহমত স্বরূপ পৃথিবীতে এসেছেন। তোমার নানাকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না। আমি ওমর সাক্ষ্য দিচ্ছি, তোমার নানা নানা ওহাব জহুরের চেয়ে তোমার নানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোটি কোটি গুণ বড়। তোমার নানা শান এবং মানের সঙ্গে পৃথিবীর কোনো মানুষের তুলনা হয় না। হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহা বললেন, ও নানা, বাবার দিক দিয়ে যদি আমি বড় হই, মায়ের দিক দিয়ে যদি আমি বড় হই, নানার দিক দিয়ে যদি আমি বড় হই, তাহলে তুমি আমার চেয়ে কোন দিক দিয়ে বড়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসেন রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে দাঁড়িয়ে গেলেন। দু হাত দিয়ে হোসেনকে উপরে তুললেন। তারপর সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবীরা, দেখো তো আমার নানা ভাই আমার চেয়ে বড় না? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা এক দৌড়ে এসে নবীজির কাছ থেকে হোসেনকে নিজের কোলে নিয়ে নিলেন। এরপর আলীকে উদ্দেশ্য করে বললেন, হে ভাই আলী, আমি তো মূর্খ মানুষ, কিন্তু তুমি তো শিক্ষিত।
তোমার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অনেক জ্ঞান দিয়েছে, কি করে এরকমের সুন্দর একটি বাচ্চার ঠোঁটে আঘাত করলে? হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহাকে সাহাবীগণ অনেক ভালোবাসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসাইনকে অনেক বেশি ভালোবাসতেন, ফেরেশতাগণও হোসাইনকে ভালোবাসতেন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন হোসাইন রাদিয়াল্লাহু আনহাকে অনেক ভালোবাসতেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সেজদায় অবস্থায় ছিলেন। তিনি নামাজ পড়ছিলেন। নবীজি যখন সেজদায় চলে গেলেন, কোথা থেকে যেন হোসাইন দৌড়ে এসে নবীজির ঘাড়ে চেপে বসলেন। নবীজির মাথায় ছিল বাবরি চুল, সেই চুল ধরে নবীজি ঘাড়ে বসে হোসাইন বলতে লাগলেন, চল রে ঘোড়া চল, চল রে ঘোড়া চল। নবীকে ঘোড়া বানিয়ে হোসাইন রাদিয়াল্লাহু আনহা খেলা করছিলেন। নবীজি সেজদায় পড়েছিলেন। সেজদার তসবিহ সুবহানা রব্বিয়াল আলা তিনি তিনবার, পাঁচবার, সাতবার, 10 বার এভাবে পড়তেই লাগলেন। এক পর্যায়ে নবীজি ভাবলেন, আমি যদি দীর্ঘক্ষণ এভাবে সেজদায় পড়ে থাকি, না জানি আল্লাহ রব্বুল আলামিন আমার উপর রাগ করেন। আল্লাহ রব্বুল আলামিন হয়তো ভাববেন বন্ধু নাতিকে পেয়ে খেলা শুরু করে দিয়েছে আর আল্লাহকে ভুলে গিয়েছে। এমনটা ভেবে নবীজি সেজদা থেকে উঠে যাবেন। ঠিক এই সময় আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে ডেকে বললেন, হে বন্ধু, হোসাইন আপনাকে ঘোড়া বানিয়েছে। হোসাইন আপনাকে ঘোড়া বানিয়ে আপনার পিঠে বসে আছে। হোসাইন যতক্ষণ স্বেচ্ছায় আপনার পিঠ থেকে না নামবে, আপনি ততক্ষণ সেজদায় পড়ে থাকুন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।